এই দুইটা ভালো পাইছি, বাকিগুলো শুকায় গেছে। নাও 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 নাও, পাতা খাবা?
আহারে কি দুঃখের বিষয়, কি মন খারাপের বিষয় রে রুবাইরা।
প্রিয় তো একদমই পাতা খায় না, এটা এটা ফুল খায়।
একটু মায়ের দিকে তাকাও, কি বলছো এবার বলো, আমাদের তাকায় বলো।
বলছি, ও বলছি প্রিয় এই এই পাতাগুলো আছে না, খায় না।
হ্যাঁ তাই দুষ্টু পিউ?
হ্যাঁ, এই ছোট ছোট এই কিউট কিউট জিনিসগুলো দেখছো না এখানে লাগানো আছে, ও এগুলা খায়।
হ্যাঁ হ্যাঁ। ও
মিমি মিমি তুমি পাতা খাও, এই দেখো, এই যে পাতা,
হায় হায় রে, কি করে রে দুষ্ট পোকা, কি করে ছাদে আসলে এগুলা।
এই যে ও।
ওয়াও মাশাআল্লাহ, এবার লেবু ধরছে। আমি আবার এই গাছের হোপ ছেড়ে দিছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে যথেষ্ট বলল না হোপ ছাড়িও না, কিন্তু আসলে ধৈর্য ধরলে ফল পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছি এই গাছ শেষ, কিন্তু এখন মানে আল্লাহর রহমতে তো হোপ লাগতেছে, কিন্তু সুন্দর না? আজকে যতটা গরম আছে ছাদে, কিন্তু রোদ না থাকলেও গরম লাগতেছে, কিন্তু আরাম লাগতেছে। এই আমার এই গাছটাকে নিয়ে আমি একটু শান্তি পাইলাম না। ও যখন একটু ডালপালা বাইর হয় কি জানি কি হয়, এরপর ডালগুলা নিজে নিজে ভেঙে টেঙে পড়ে থাকে, মনটাই খারাপ লাগে আমার এই গাছটা নিয়ে। আর এই যে বিলাতি একদম সুন্দর হয়েছে,
দেখো আমি যখন আরেকটা গাছে মারমেলি নিয়েছিলাম, একটা সুন্দর ফুল পাই
কার জন্য এটা?
তোমার।
ও thank you, আমার মেয়ে আমাকে সুন্দর একটা ফুল দিয়েছে, thank you আমু। বলুন তো এটা কি ফুল? চমৎকার না? হুম আমজাদ, ফুল কি শুধু তুমি একাই দিবা? দেখো আমার মেয়েও আমাকে দেয়, কিন্তু যদিও ঘটনা হইতেছে এটা আমার গাছের ফুল, মানে বাপ বেটি একই রকম।
নিচে ছিল মারবেলি গাছের নিচে।
এটা মালবেরি গাছের নিচে ছিল, কিন্তু তুমি এখন আর এগুলো ছিঁড়িও না, এগুলো একটু কালো হইতে হবে, নাহলে টক টক লাগে, প্লিজ।
আর তুমি লবণ দিয়েছিল তাই বাজে ছিল।
ই আল্লাহ, এগুলো খাইতে যে টক টক, তুমি খাও না পরে এগুলো আমারে খাইতে হয় ভয়াবহ রকমের টক। লক্ষ্মী না মা প্লিজ, এটা খাও, এটা মিষ্টি থাকবে, এই দুইটা মিষ্টি পাবা।
হুম, আমি সব আমি সব কিছুই নিচ্ছি।
এই সব কালোগুলা নিস না, একটু পাকতে দাও। মানে আমার মেয়েটা সুন্দর না? এই যে এখানে কতগুলা তুলসী পাতা, তুমি এগুলা পাখিগুলাকে দাও, ওরা একটু মন ভরে খাক।
দেখো এগুলো
সবগুলা লাগবে না তো, এই যে দেখো, অথবা ঘাস দাও, আসো, এই যে কতগুলা তোমার পাখির ঘাস, এইগুলো দাও।
ঘাস দিব।
যা, আমার মেয়ের জন্য অপেক্ষা করলে আজকে আর কিছু হবে না। এই যে এই জিনিস হচ্ছে আমার পাখির বিরিয়ানি, আমি সবসময় বলি ওরা খাইতে খুব পছন্দ করে। ওরা যে কি পায় এটার মধ্যে আমি জানিও না, পুরো ক্রেজি হয়ে যায়।
এখন একজন তুমি খাবা না তোমার।
এই যে ঘাস দিলাম, খাওয়া এখনো শুরু করতেছে। এই যে দেখেন, মানে তুমি কোথায় যাচ্ছ পিও? হুম, ধরো পিওকে, ধরো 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 পিও, হাঁটো হাঁটো পিও, পিও হাঁটো। ও খাঁচা ছেড়ে যেতে চায় না, ও ওদের সাথেই থাকবে। আবার ব্লু পাখিটার সাথে তার খুব বন্ডিং ভালো হয়েছে। ওই দেখো, ওই দেখো ঘাস খায় সে। পিও তুমি ঘাস খাচ্ছ? এই তুমি কি খাও? আল্লাহ, এই টক টক মালবেরি খাচ্ছে রে সে। হাসতে হাসতে সে দুষ্টটা। আরে এই যে আপনাদের ভাই গাছকে গোসল করাবে, এই জন্য সে পানিটা পাম্প করতেছে। এই যে মানে ওরাও যে গোসল কি পছন্দ করে বলার মতো না। আচ্ছা এই পেঁপে গাছটার কি কিছু হবে না? আমরা কি ওকে টাটা বাই বাই করে দিব?
না হবে, ওই যে দেখ।
পাতাগুলো কেমন কুকড়ানো তো, মনে হচ্ছে মেডিসিন লাগবে। কিন্তু নয়নতারা সাদা রংটা দেখতে সুন্দর লাগতেছে না? সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ তুমি যে মালবেরি খাচ্ছ, ধরো দুষ্টটাকে, ধরো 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 ধরো। আমাদের ছাদে একটু কাজ চলতেছে।
দেখো মজা আছে,
আবার বলো,
ট্রাই করে দেখো মজা আছে।
একদম মজা নাই, টক ইয়াকি, আমি এটা খাবো না। একদমই আমার কাছে আসবো না, এটা আমি খাবো না। আল্লাহ দেখো মুখ, দেখি দেখি তোমার মুখে কি হয়েছে।
এখান দিয়ে মাথা বেরিয়েছে দেখো।
আল্লাহ দেখছো? হ্যাঁ দেখছো না? আল্লাহ মুখ পুরো লাল করে আছে। যা দুষ্টটা।